আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং বেশি বেশি ভিডিও দেখছেন। নতুন আরেকটি শর্ট ভিডিও নিয়ে আসলাম।
ম্যাচ শুরু হয়েছে ব্রাজিল আর্জেন্টিনার। আমাদের ব্রাজিল টিম এবং আর্জেন্টিনা টিম। আমাদের কালভার্ট স্কোয়াডের এটাই হচ্ছে ফার্স্ট ম্যাচ। ইনশাল্লাহ পরবর্তীতে আরো অনেক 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 ম্যাচ হবে। আমাদের প্লেয়ার,
এই তোমরা ভিতরে কেন? তোমরা বাইরে যাও।
এই হচ্ছে আমাদের প্লেয়ার, আর্জেন্টিনার প্লেয়ার, ব্রাজিলের player.
Glitter in the ice, head to toe in tie-dye. Wonder where this fairy came from. She's from heaven. Heart size of the Amazon, hand steady, hair long.
বন্ধু, কে জিতছে আজকের ম্যাচে? ব্রাজিল, আর্জেন্টিনা?
আমরা খুবই খারাপ খেলছি আসলে, বলার অপেক্ষা রাখি।
না, তোমরা যথেষ্ট ভালো খেলছো।
Yes! ওই হাসিব, ওই হাসিব, ওই লো।
Brazil win.
অনেক কথা শুনে আর অনেক অপমান সহ্য করার পরে ফাইনালি ব্রাজিল কিন্তু এক গোল দিয়ে আর্জেন্টিনাকে হারিয়েছে। আর সত্যি বলতে খেলাটা কিন্তু দুর্দান্ত ছিল, দুই টিম যথেষ্ট পরিমাণে ভালো খেলছে আর খুব অ্যাগ্রেসিভ খেলা হয়েছে। বরাবরের মতো আমরা কিন্তু অনেক এনজয় করি, আর খেলাধুলা খাওয়া দাওয়া তো আমাদের চলতেই থাকে, সবাই মিলে আমরা অনেক এনজয় করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।